তো আমি আমার ছোট ভাইয়ের জন্য একটা নতুন আইডি কিনছি 200 টাকা দিয়ে। তোমরা দেখো আইডিতে কি কি কালেকশন আছে। চুল আছে 20টা, পরে মাস্ক আছে, মাস্ক আছে 13টা, ফেস আছে 7টা, পরে টি শার্ট আছে 35টা, পরে প্যান্ট আছে 29টা, পরে জুতা আছে 32টা। আমরা ইমোট দেখবো, ইমোট আছে 6টা, অ্যানিমেশন আছে একটা। এবার আমরা যাবো ব্যাকপ্যাকে, ব্যাকপ্যাক আছে 8টা, লুট বক্স আছে 23টা, প্যারাশুট আছে 18টা, সার্ভোল্ট আছে 20টা, ল্যাম্বরগিনি একটা, বাইক দুইটা, মনস্টার কার দুইটা, এই গাড়িটার নাম জানি না, এটা দুই তিনটা, জিপ দুইটা, ব্যানার এই কয়টাই আছে ব্যানার। এলা আমরা চলে যাবো বন্দুক কালেকশনে, গান কালেকশন দেখতে থাকো। গান কালেকশনও মনে হয় তেমন একটা ভালো নেই, 200 টাকার আইডি না, দেখতেই পাচ্ছ খুব কম গান কালেকশন, অনেক কম, এই জন্যে বেশি ভালো না আইডি, কিন্তু 200 টাকা অনুযায়ী ঠিকঠাক আছে। অ্যানিমেশনও আছে আবার, তোমরা দেখেছিলে। 200 টাকার আইডি অনুযায়ী এটা ভালোই। আইডিতে গাইস কাটানাও আছে ভাই, একটা কাটানা আছে আইডিতে। আর দেখতেই পাচ্ছ গ্রেনেড আছে 8টা, গ্লোয়াল স্কিন আছে 3টা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আইডি কালেকশন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই যে আইডি প্রোফাইল, অবশ্যই তোমরা এটাতে রিকোয়েস্ট পাঠাও। Bye bye, tata.